সকলকে স্বাগত জানাই আমার এই ছোট্ট চ্যানেলের চার নম্বর এপিসোডে। আমি roni, আর আজকের কাহিনী হলো বাঁশবাগানের অভিশপ্ত আত্মা। তাহলে চলো বেশি না বকে আজকের কাহিনী শুরু করা যাক। সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেছে, আর গ্রামের রাস্তাটি একেবারে নির্জন। শুধু বাঁশঝাড়ের মাঝ দিয়ে পথ চলে গেছে। কাজ শেষ করে বাসায় ফেরার সময় অনেকটা দেরি হয়ে গেছিল। আমি রাস্তার ধার দিয়ে সাইকেল চালিয়ে দ্রুত এগিয়ে যাচ্ছিলাম, আর রাস্তার এক পাশে ধান ক্ষেত আর অন্য পাশটায় গভীর বাঁশঝাড়, আর বাতাসে বাঁশের পাতা ডালপালার খসখস শব্দ কান এসে লাগছিল। এই নির্জনতা আর গা ছমছমে পরিবেশে মনে এক ধরনের অস্বস্তি কাজ করছিল। কিন্তু গ্রামে থাকলে এই ধরনের পরিবেশে চলাফেরা প্রায় স্বাভাবিক। তাই বিশেষ কিছু মনে না করেই সাইকেল চালিয়ে যেতে থাকলাম। কিছু দূর যাবার পর এক সময় মনে হলো পিছন থেকে যেন কেউ হেঁটে আসছে। সাইকেলের ঘন্টি বাজিয়ে নিজেকে সাহস দিচ্ছিলাম, কিন্তু পিছন ফিরে তাকাতে মন চাইল না। গ্রামের গল্প গুজবে শুনেছিলাম এই বাজারের পাশে নাকি অদ্ভুত কিছু দেখা যায়। কে জানে, হয়তো ওইসব ভৌতিক গল্পের প্রভাবেই আমার মনের ভিতর ভয় জমাট বেঁধেছে। হঠাৎ করেই মনে হলো পিছনে কেউ একদম কাছে এসে দাঁড়িয়েছে। আমি একটানা ব্রেক কষে থামালাম আর সাইকেল থেকে নেমে চারিদিকে তাকালাম। রাস্তার ওপাশে শুধু ঘুটঘুটে অন্ধকার, আর বাতাসে বাঁশের ঝোপের শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। আমি সাহস করে আবার পিছনে তাকালাম, কিন্তু কিছুই নেই। এবার কিছুটা হতাশ হয়ে আবার যেই সাইকেলে উঠে বসতে যাব, এমন সময় বাজারের গভীর থেকে একটানা হাসির শব্দ কানে এলো। গা শিরশির করে উঠল। এবার আর সাইকেল নিয়ে এগিয়ে যেতে সাহস হলো না। চারপাশে তাকিয়ে দেখলাম রাস্তার ওপাশে কোনো বাড়ি নেই। আর ভাবতে লাগলাম বাঁশঝাড়ের ভিতর থেকে এই অদ্ভুত হাসির শব্দ কোথা থেকে আসছে। আমি সাহস করে আবার বাঁশঝাড়ের দিকে এগিয়ে গেলাম। আর যতই এগোচ্ছি ততই হাসির শব্দ যেন আরও স্পষ্ট হচ্ছে। আর বাঁশঝাড়ের পাতার ফাঁক দিয়ে দেখতে পেলাম একটা ছোট্ট আলোর ঝলকানি। মনে হলো বাঁশঝাড়ের ভিতরে কেউ একটা লণ্ঠন নিয়ে বসে আছে, আর কেউ হয়তো গাছ কেটে নেওয়ার জন্য এখানে এসেছেন। আমি সাহস করে এগিয়ে গিয়ে ডাকলাম, কে ওখানে? কোনো উত্তর এলো না, বরং হাসির শব্দ এবার থেমে গেল। আমি কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকলাম, কিন্তু কোনো শব্দ বা নড়াচড়া চোখে পড়ল না। এবার একটু ভেবে আবার বললাম, ওখানে যদি কেউ থেকে থাকেন ভয় পাবেন না, আমি গ্রামের মানুষ। আমি অনেকবারই ডাকার চেষ্টা করলাম, কিন্তু কোনো উত্তর আসছে না। দেখে কিছুটা ভয় পেয়ে গেলাম। মনে হলো এখানে থাকা উচিত নয়, তাই দ্রুত ফিরে আসতে চাইলাম। কিন্তু ঠিক তখনই বাঁশঝাড়ের মাঝ থেকে কেউ যেন ফিসফিস করে ডাকলো, এখানে এসো। আর এই অদ্ভুত ডাক শোনার পর আমি পুরোপুরি জমে গেলাম, আর আমার পা যেন মাটি থেকে একদম সরছে না। মনে হলো বাঁশঝাড়ের ভিতর থেকে যেন একটা অদৃশ্য শক্তি আমাকে টানছে। হঠাৎ দেখি একটা আবছা ছায়া ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। আমি ভয় পেয়ে সাইকেল ছেড়ে দৌড়াতে শুরু করলাম, কিন্তু দৌড়াতে গিয়ে অনুভব করলাম পায়ের নিচে যেন একদম মাটি নেই। আমি হাঁপাতে হাঁপাতে থমকে দাঁড়ালাম। চারপাশে তাকিয়ে বুঝতে পারলাম আমি যেন কোথাও একটা আটকে পড়ে গেছি। আর বাঁশঝাড়টা অদ্ভুত রকমের বড় মনে হচ্ছে। যত এগোই পথ যেন আরও লম্বা হয়ে যাচ্ছে। আর হঠাৎ বাঁশের পাতার ফাঁক দিয়ে দেখতে পেলাম ঝলমলে আলোর মতো কিছু একটা, আর সেই আলো আমাকে নিজের দিকে টানছে। আমি নিজেকে থামানোর চেষ্টা করেও পারলাম না। একসময় পুরোপুরি আলোর কাছে চলে এলাম, আর আলোর ভিতরে ঢুকেই আমি দেখতে পেলাম একটা অদ্ভুত দৃশ্য। একটা বড় মাচার মতো জায়গায় কয়েকজন মানুষ বসে আছে, আর তারা কেউ কথা বলছে না, কিন্তু সবাই একসাথে হেসে চলেছে, আর তাদের হাসির শব্দ যেন আমার মনের গভীরে ঢুকে যাচ্ছে। আর তাদের দিকে ভালো করে তাকিয়ে বুঝতে পারলাম তারা সবাই মৃত, আর তাদের চেহারা একদম ভয়ঙ্কর, আর তাদের চোখ দুটো কালো গর্তের মতো। আমি চিৎকার করতে গিয়েও পারলাম না, কারণ আমার গলা যেন একদম আটকে গেছে। ঠিক সেই মুহূর্তেই তাদের একজন আমার দিকে এগিয়ে এসে বলল,
তুমি এখানে কেন এসেছো?
আমি কোনো উত্তর দিতে পারলাম না। সে হাসতে হাসতে বলল,
তোমার চলে যাওয়ার সময় হয়ে গেছে।
এরপর কি হলো আমার ঠিক মনে নেই। যখন জ্ঞান ফিরল তখন দেখি আমি বাজারের ঠিক বাইরের রাস্তায় পড়ে আছি, আর আমার সাইকেলটাও আর এক পাশে পড়ে আছে। রাস্তার দিকে তাকিয়ে বুঝতে পারলাম রাত পেরিয়ে ভোর হয়ে গেছে। আর আমি ধীরে ধীরে উঠে সাইকেল চড়ে বাড়ির দিকে রওনা দিলাম। বাজারে সেই রাতের ঘটনা আর কখনোই কাউকে বলার সাহস পাইনি, তবে এখনও মনে হলে শরীর শিউরে ওঠে। তো বন্ধুরা, আজকের কাহিনী এই পর্যন্তই। যদি কাহিনী ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে মোটেই ভুলবেন না। আর একটা কথা, আপনি যদি আপনার জীবনে ঘটে যাওয়া সত্যি ঘটনা আমাকে পাঠাতে চান তাহলে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশানে আমার জিমেল দেওয়া আছে, ওখানে পাঠাতে পারেন। ধন্যবাদ।